আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে, আমরা যখন নর্মালি আপনার হচ্ছে যখন আমরা বড়শি কিনতে যাই, তখন একটা বড়শির দাম তারা মোটামুটি দশ টাকা পাঁচ টাকা এরকম রাখে। আর যদি এরকম বাধাই করা থাকে, এই যে এই কাঁটাগুলি দেখতে পারতেছেন, এরকম যদি বাধাই করা থাকে তাহলে প্রতিটা কাটার দাম আসে, ধরেন এই চার কাটার দাম আসে তারা দশ টাকা করে রাখে, মানে পার পিস কাটা একটা দশ টাকা হলে চারটা কাটার দাম আসে চল্লিশ টাকা। সেক্ষেত্রে যদি সে আপনাকে ডিসকাউন্ট করে তাহলে সর্বোচ্চ পাবে হচ্ছে কত, ধরেন আপনি তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, অথবা পঁচিশ টাকা বিশ টাকা এরকম লাগবে। তো আমি একটা ট্রিক শেখাবো আপনাদের, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে, কারণ যারা নতুন শিকারী আছে তাদের হয়তো অনেক কাজে লাগবে। আর আমি এটা নিজে ইউজ করি, that's why হচ্ছে কথাগুলি বলতেছি। আর আমার ভিডিও হচ্ছে তাদের জন্যে যারা আর কি অ্যাডভান্স লেভেলের মাছ মারে না, যারা আর কি স্টার্ট করছে নতুন মাছ মারার জন্যে, তাদের জন্যে। কারণ হচ্ছে যারা অ্যাডভান্স শিকারী তারা তো অনেক ভালোই মাছ মারে, তারা জানে কোন কাঁটাটা কোনটার জন্য ভালো। তো এই যে আমি একটা কাঁটা বানাইছি, এই যে এটা হচ্ছে আপনার রুইয়ের জন্যে, এটা আমি নদীর জন্যে ছয় কাঁটা বানাইছিলাম যে নদীতে ইউজ করার জন্যে। তো এটা পড়ছে আমার হচ্ছে ধরেন ছয় কাঁটা তো বারো টাকার মতো দাম পড়ছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে এটা কি বা এত কম কিভাবে হইল। হ্যাঁ, আমি সেটাই এক্সপ্লেন করতেছি। আর আরেকটা কথা হচ্ছে, আমার নেক্সট একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে বলটম নিয়ে। অনেকে হচ্ছে বলটম ইউজ করতে পারে না বা জানে না যে কিভাবে ইউজ করে। বলটম ইউজ করার একটা সঠিক একটা টেকনিক আছে, নেক্সট ভিডিওতে দিয়ে দিব যদি আপনাদের ভালো লাগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে আমি চাই যেন আপনারা কম কস্টের মধ্যে, যত কমের মধ্যে আপনারা মাছ মারতে পারেন ততই যেন আপনাদের জন্য ভালো হয়। কারণ ম্যাক্সিমাম টাইম হচ্ছে যে যারা আমরা মাছ মারি তারা হচ্ছে আমরা একটা জিনিস খেয়াল করে দেখছি যে আমাদের যদি ধরেন একটা মাছ মারতে টিকিট, ধরেন আমরা যদি টিকিটে যাই, টিকিটের প্রাইস পরে হচ্ছে ধরেন এক হাজার টাকা, সেক্ষেত্রে ওইটা মাছ ধরে বাসায় ঢুকতে ঢুকতে পরে হচ্ছে দুই হাজার আড়াই হাজার টাকা পার পার্সন। তো আমি চাচ্ছি এই প্রাইসটার একটু রিডিউস করার জন্য যেন আপনাদের জন্য ভালো হয়। তো এক এক মানে স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা ভিডিও দিব। এটা মাত্র সবে মাত্র শুরু হচ্ছে বড়শি দিয়ে। আচ্ছা যাই হোক, এই বলটমের বিষয়টাতে পরে আসি। এখন একটা বিষয় হচ্ছে যেটা আমি আপনাদের বলতে চাচ্ছি, এটা হচ্ছে আমার বানানো কাটা, আমি এটা নিজে বানাইছি। আপনারা কমেন্ট করলে যদি আপনাদের মনে হয় যে আপনারা বানানো দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে আর কি একটা ইয়ে দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব যে এটা কিভাবে বানাইতে হয়। এই এটা হচ্ছে আমার এই চার কাটা, এই যে দেখেন, এটা আমি নিজে বাঁধাইছি বা নিজে বাঁধছি। আর এটা দিয়ে আমি মাছও মারছি। আমি একটা ভিডিও দিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই চার কাটাটার দাম পড়ছে হচ্ছে আমার নিয়ার অ্যাবাউট নয় টাকা। তো নয় টাকা না ধরি, চারটা কাটা ধরি হচ্ছে দুই টাকা করে পিস পড়ছে আমার।
এখন আমি আপনাকে আরেকটা কাঁটা দেখাই। এটা হচ্ছে ছোট কাঁটা, এটা হচ্ছে আপনার পুঁটি থেকে একটু বড় যে কাঁটাগুলি থাকে সেগুলি, কিন্তু এটা দিয়ে অনেক বড় মাছ ধরছি আমি। এটা দিয়েই আমি এই গ্যাসের টিকেটে আপনার দেড় কেজি সাইজের একটা পাঙ্গাস মাছ ধরছিলাম, টাইনা হ্যাঁচড়া নিয়ে আসছি। যদিও একটু মানে বেগ পোয়াইতে হয়েছে, মনে হচ্ছিল যে কাঁটাটা ভেঙে যাবে, এই কারণে আমি খুব টেনশনে ছিলাম, কিন্তু আল্লাহর রহমতে দেখলাম যে একটা কাঁটাও ভাঙে নাই আর সার্ভিস অনেক ভালো। That's why হচ্ছে আমি বলা। আর আপনারা যারা অ্যাডভান্স লেভেলের যারা মাছ মারেন তারা অবশ্যই হয়তো এইসব কাঁটা ইউজ করেন না, তারা সিরান ডিএক্স অথবা ইগল ডিএক্স এগুলি দিয়ে মাছ মারেন, অথবা চিনু মারতে পারেন। এটা হচ্ছে এক সাইজ ছোট, এটা হচ্ছে দশ নাম্বার সাইজ কাঁটা। আর এটা হচ্ছে ধরেন আপনার তিন কেজি চার কেজি রুই মাছ মারার জন্য এটা আমি বানাইছি। এই কাঁটাগুলি হালকা আমি একটু প্লাস দিয়ে একটু ভাঁজ দিয়ে নিছি, কারণ হচ্ছে আমি একটু ভাঁজ করে নিই কাঁটা, আমার মন মতো না হইলে আমি কাঁটাটা একটু ভাঁজ দিয়ে নিই। এটা এক সাইজ বড়, এই যে কাটার সাইজ আমি একটু ভালো করে যদি দেখাই আপনাদের, এই যে দেখেন কাটার সাইজ, এটা এক সাইজ বড়। এটা দিয়ে একটা মজার কাহিনী হচ্ছে, এই কাঁটাটা দিয়ে আমি আড়াই কেজির একটা রুই মাছ টাইনা হেসরায় নিয়ে আসে নিয়ে এসে পড়ছিলাম, কারণ হচ্ছে আমি টেস্ট করতে চাচ্ছিলাম যে কাঁটাটা ভালো কিনা। তো আমার এক বড় ভাই যে সুমন ভাই, শ্রদ্ধেয় সুমন ভাই, যে আমার সাথে সবসময় মাছ মারে, উনিও খুব টেনশনে ছিল। উনি আমার বলতেছে যে লুজ দেন লুজ দেন, মাছটা চলে যাবে, কিন্তু আল্লাহর রহমতে মাছটা যায় নাই, তো এটার জন্য ছিল। তো এই হচ্ছে সেই কাঁটা, এটা যে ভাঁজ দেওয়ার পরে এরকম হয়েছে। আর এটা র কাঁটা যদি দেখতে চান আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ছোট কাঁটাটা, যেটা দিয়ে হচ্ছে আমি দুই কেজি এক দুই কেজি মাছ মারতে পারি ইজিলি, কাঁটা বাঁকা হয় না, ভাঙেও না। আর এটাই বলছি যে চার কাঁটা যদি এটা দিয়ে বানান তাহলে এটা দিয়ে বানাইলে আপনার খরচ পড়বে হচ্ছে আপনার আট টাকার মতো, যদি সুতার কস্ট না ধরেন। আর যদি সুতার কস্ট ধরেন তাহলে হয়তো একটু বেশি পড়বে। তো এটার সাথে যেটা আরেকটা কাঁটা, যেটা একটু বড় সাইজ যেটা দেখাইলাম, ওইটা যদি আপনাদের দেখাই, যেটা যে নর্মালি যে ফর্মে থাকে, যদিও আমি ওটা প্লাস দিয়ে চেঞ্জ করছি that's why হচ্ছে এরকম, কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে একটু বড় কাঁটা, এই যে একটু বড় কাঁটা, এই দুইটা কাঁটা দেখেন একটু বড়। আমি একটু পরে রিভিল করে দিব, আপনারা বুঝতে পারবেন যে এটা কোন কাঁটা। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনারা একবার ইউজ করে দেখতে পারেন যে কেমন কাঁটাগুলি। নর্মালি কি হয়, যখন আমরা মাছ ধরতে যাই তখন যখন আমরা চার কাটা বা ছয় কাটা কিনি, নর্মালি কি হয় আমরা দোকানদারে বলি যে চার কাটা বা ছয় কাটা দিয়ে দেন, কিন্তু আমরা জিজ্ঞেস করি না কাঁটাটা কোনটা, এটা কি সিরানের কাটা নাকি ডিএক্সের কাটা, এগুলি কিন্তু অনেকেই জিজ্ঞেস করে না। অনেকে যায় বলে যে আমাদের চার কাটা দেন একটা বা ছয় কাটা দেন একটা, তো সেক্ষেত্রে তারা দাম রাখে। যদি আপনি একটু মাথা খাটান তাহলে আপনি নিজেই বানাইতে পারবেন এগুলি ঘরের মধ্যে বসে, আপনার কস্টিংটা অনেক কম পড়ে যাবে। তো যেটা আপনাদের দেখাইতে চাচ্ছিলাম যে এই কাঁটাগুলি আমার কাছে অনেক ভালো লাগে কেন, এটা আমি কম্পেয়ার করছি অনেক কাঁটার সাথে।
এটা হচ্ছে কাইরু কাটা, এটা হচ্ছে আপনার বারো নম্বর সাইজ, যেটা একটু বড়। এটা হচ্ছে এটা চার কাটা যেটা বানাইছি, এটা দিয়ে যেটা আর কি রুই মাছটা আমি আড়াই কেজি রুই মাছটা টেনে নিয়ে আসছিলাম, একদম মানে একদম টাইনা হেসরাই নিয়ে আসছি। বিশ্বাস করেন আর না করেন, যদি কখনো আবার যাই তখন তো ভিডিও করতাম না, এখন হয়তো করলে আমি আপনাদেরকে আবার দেখাই দিব যে কাটাগুলি কেমন শক্তিশালী। এটা হচ্ছে বারো নম্বর কাটা, আর ছোটটা যেটা এটা হচ্ছে আপনার দশ নম্বর কাটা। এই কাটাটা আমি যেটা হচ্ছে এটা চার কাটা যেটা আর কি বাধাই করা, এটা হচ্ছে সেই দশ নম্বর কাটা। তো এটা হচ্ছে আপনার দুইটাই কিন্তু সেম, এটাও হচ্ছে দুইশো টাকা বক্স, এটাও হচ্ছে দুইশো টাকা বক্স, যেটাই নেন দুইশো টাকা বক্স। এটার মধ্যে অনেকগুলি সাইজ থাকে। আশা করি যদি মনির কাকার আপনি ফোন দিয়ে বলেন যে আপনার যে চিটাগং রোডের যে দোকানটা আছে, আমি যে ভিডিওটা করছিলাম এই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ভিজিট করলে পাবেন। যদি এখন কখনো জানো, আপনারা যা বলতে পারেন যে সাইদ ভাই যে ভিডিও করে গেছিলো এই বক্সের দাম বলছিল দুইশো টাকা করে, তো আপনারা চাইলে এই কাটাগুলি দুশো টাকা করে ওনাদের থেকে নিতে পারবেন। এই একটা কাটার একটা বক্সের মধ্যে একশো পিস কাটা থাকে। আমি আশা করি যে আপনি হয়তো চিন্তা করতেছেন যে কাটা ভালো না কি আসে বিষয়, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। ধরেন আপনার দুশো টাকা জলে গেল, এটা নিয়ে আপনি একবার সার্ভিস পাইলেই বুঝবেন যে কেমন। আর আমার নেক্সট ভিডিও আসতেছে হচ্ছে লাড্ডু কাটা নিয়ে। লাড্ডু কাটা, এই কাটাটা আমি কিনছিলাম একশো আশি টাকা দিয়ে, তখন ওই রকম বুঝতাম না, কিনে ফেলছি। আর আমার একটা কাটা, ধরেন এই চার কাটাটা, এটাও কিন্তু আপনার লাড্ডু কাটাই, কিন্তু এটা হচ্ছে আপনার এনকে কাটা, এটা কামাইরা কাটা না, এটা হচ্ছে এনকে কাটা। তো এটা নিয়েও নেক্সটে ভিডিও আসবে, যদি আপনারা কমেন্ট করেন আমি এটা নিয়েও ভিডিও করব যে এটার প্রাইস কত পড়ছে। দাঁড়ান আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, আমার কাছে একটা মনে হয় কাটা থাকার কথা, নিজের বাধাই করা। এই যে একটু ওয়েট করেন, বের করে দেখাচ্ছি। এই যে এই কাটাটাও আমি বানাইছি, এটাও কাইন্ডস অফ লাড্ডু কাটার মতোই, কিন্তু এটা হচ্ছে আপনার এই যে নাইলন সুতো দিয়ে বানানো লাড্ডু কাটা। তারপরে হচ্ছে আপনার আরেকটা দেখাচ্ছি, দাঁড়ান একটু হোল্ড করেন। আশা করি আপনাদের কাজে লাগবে, ভিডিওটা দেখেন পুরো, ভালো লাগবে অবশ্যই। এই যে আরেকটা কাটা, এটাও আমি বানাইছি, এটাও আমার নিজের বানানো কাটা। এটা কস্টিং শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে আমি এত কমে কিভাবে লাড্ডু কাটা বানাইছি। এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, আর এটা ডট ডট ডট, এখন বলবো না, পরে এক সময় বলবো। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের কাজের জন্যই ভিডিওটা বানাইছি। আর অবশ্যই কাটাগুলি একবার ইউজ করে দেখবেন। আর যদি আপনি চার কাটা বাঁধতে না পারেন আপনি কমেন্ট করবেন, আমি সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। এই যে এরকমভাবে কাঠা মানে কাটা কিভাবে বাঁধতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে আর নেক্সটে আরও কিছু ভিডিও আসবে, যেমন বলটম, তারপর হচ্ছে ভাষা খেলার জন্যে, তারপর হচ্ছে আপনার টানা লেদ খেলার জন্যে, সব ধরনের ভিডিওই পাবলিশ করব ইনশাআল্লাহ আস্তে আস্তে, যদি আপনাদের মানে ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে আর ভিডিও আপলোড দিব না, এইটুকুই, শুধু মাছ মারার ভিডিওটাই দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই, টাটা, দোয়া করবেন আমার জন্যে, ভালো থাকবেন।